এক জায়গায় ছিল এক ছোট্ট গ্রাম, যেখানে রাত হলে সবকিছু নিঃশব্দে ঘুমিয়ে যেত। কিন্তু গ্রামের পাশে লুকানো একটি বন ছিল, যেখানে চাঁদের আলো পড়লেই গাছগুলো নাচত, ফুলগুলো গাওয়া শুরু করত আর নদীর পানি মিষ্টি সোনার রং ধারণ করত। সেখানে থাকত একটি মেয়ে, নাম তার মেঘনা। মেঘনা স্বপ্ন দেখত একদিন সে বনকে পাবে তার নিজের জাদুর শহর। এক রাতে চাঁদের আলোতে এক সোনালি খরগোশ এলো, যার পায়ে ছোট্ট ঝিকিমিকি ঘণ্টা ঝুলছিল। খরগোশ বলল, যদি তুমি আমার সাথে যাও, আমি দেখাবো স্বপ্নের দ্বার, যেখানে কল্পনা জীবন্ত হয়। মেঘনা খরগোশের পিঠে চড়ল। তারা উড়ল ঝলমলে আকাশে। শহরটি ছিল অবিশ্বাস্য। ফুলগুলো বাতাসে উড়ছে, তারা নদীর উপর ঝলমল করছে আর বাতাসে সোনার ধ্বনি। মেঘনা বুঝল, সাহস আর কল্পনা মিশলে পৃথিবী সত্যি জাদুর দেশ হতে পারে। সকালে ফিরে আসার পর মেঘনা জানল, প্রতিদিন একটি ছোট্ট সাহস দেখালেই স্বপ্নগুলো সত্যি হতে পারে।